লক্ষ মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে যাদের জন্ম 72 সালের পরে। এরা যদি 72 সালে জন্ম হতো তাহলে বুঝতাম যে এদেরকে পাকিস্তানিদের যে বীর্য রেখে গেছিল সেগুলা দিয়ে পয়দা হয়েছে, তাহলে এদেরকে আমরা বীরাঙ্গনাদের ছেলে হিসাবে মুক্তিযোদ্ধা সন্তান গ্রহণ করে ফেলতাম। কিন্তু দেখা গেল যে স্বাধীনতার 3 বছর পরে, 5 বছর পরে জন্ম, সেই যদি মুক্তিযোদ্ধার কোটা দাবি করে মুক্তিযোদ্ধার তালিকা পায়, ভাতা পায়, তাহলে দেশের জন্য, অর্থনীতির জন্য, ইতিহাসের জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছু আসতে পারে না।
আমি সর্বপ্রথমে আপনার কাছ থেকে জানতে চাওয়া, কোটা আন্দোলনে ছাত্র সমাজকে আপনি দেখেছেন, আপনি ভাষা আন্দোলন দেখেন নাই, কিন্তু আপনি এরশাদ বিরোধী আন্দোলন দেখেছেন, যে সেনাবাহিনীর প্রধান ছিলেন এরশাদ, তার বিরুদ্ধে যে আন্দোলন করেছিল ছাত্র সমাজ, সেটা আপনার জানা আছে। তো সেই কারণে আমি বলবো যে এই আন্দোলনটাই কতটুকু আমরা সফলতায় যেতে পারবো বলে মনে করছেন?
কোটা প্রথাকে এখন জনগণের কাছে জনপ্রিয় করে দিতে হবে। আসুন আমরা সবাই মিলে আওয়াজ তুলি যে কোটা প্রথায় যারা আছো সবাই মাঠে থাকো, আমরা ঘরে বসে নেই, আমরা তোমাদের আশেপাশে আছি, আমরাও মাঠে যাব। এর আগে যখন কোটা প্রথা আন্দোলন হলো, সিলেটে একবার আন্দোলন হলো, আমি বৃষ্টির দিনে ভিজে ভিজে সেই চৌহাট্টায় গিয়ে কোটা বিরোধী আন্দোলনের ছাত্রদের সঙ্গে শরিক হয়েছিলাম এবং সারা দিন বৃষ্টিতে ভিজে আমি দোকান থেকে রুটি কলা খেয়েছিলাম এবং আমার সঙ্গে যে কয়েকজন ছাত্র ছিল তাদেরকেও আমি দোকান থেকে এনে রুটি কলা খাইয়েছিলাম। এইভাবে যদি আমরা তাদেরকে সহযোগিতা করি, আমাদের দেশে ঢাকায় ছিল, ঢাকায় যে সব ছেলেরা কোটা সিস্টেমে কোটার জন্য করেছিল, রাষ্ট্র মেরামতের আন্দোলন করেছিল, তখন অনেক লোক রাস্তায় দাঁড়িয়ে ওদেরকে পানি খাওয়াচ্ছিল। এখন আমাদের দেশে এই যে পানি খাওয়ানোর লোক, সারাদিন মিছিল করে ছেলেরা যাবে, তাদেরকে একটা কলা, একটা বিস্কিট বা রুটি খাওয়ানোর লোক এখন নাই। সবাই দালাল হয়ে গেছি আমরা। আমাদের শিক্ষিত সমাজ এত ধ্বংস হয়েছে যে ওখানে যদি সিসিটিভি ক্যামেরা থাকে, যদি ক্যামেরায় আমার ছবি আসে, তাহলে আমার তো ভবিষ্যৎ অন্ধকার, আমি পদ পাবো না, আমার ছেলে পাবে না, আমার নাতি পাবে না। এই ভয়ে আমরা জড়সড় হতে হতে জাতিটাকে সংকুচিত, কুণ্ঠিত এবং বঞ্চিত করে ফেলেছি। আসুন এইবার সবকিছু ঝেড়ে ফেলে আমরা সবাই কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করি এবং এই কোটা বিরোধী আন্দোলনটাকেই সর্বাত্মকভাবে সরকার বিরোধী আন্দোলনের রূপ পাবে এবং এই সরকার পালাবার পথ পাবে না। গত পরশুদিন আপনারা দেখেছেন কর্নেল মিয়া মশিউজ্জামান একটি আলোচনা সভায় কঠিন বক্তব্য রেখেছেন এবং সেনাবাহিনীর সদস্যদের, অবসরপ্রাপ্ত সদস্যদের প্রতি, দেশের ছাত্র সমাজের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন যেন সর্বাত্মক আন্দোলনে সবাই অংশগ্রহণ করে। আমরাও সেই রকমই আহ্বান জানাই। প্রশ্বাস নিতে পারছে না, সেই জন্যেই এই দেশে কোটা প্রথার আন্দোলন এইবার বেশ মোমেন্টাম পেয়েছে। এবং এখন যদি আমাদের মতো ভদ্রলোকেরা হাত গুটিয়ে ঘরে বসে থাকেন আর টেবিলে বসে বসে গল্প করেন, আলোচনা করে, সমালোচনা করেন, তাহলে কিচ্ছু হবে না। এখন সময় এসেছে সর্বাত্মকভাবে মাঠে নেমে সবাইকে কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে ছাত্রদেরকে উৎসাহিত করা, এগিয়ে দেওয়া। আজকে দেখেন, আমাদের দেশে 85টি পদ, 85টি প্লেস এখন শতকরা কোটার মাধ্যমে যায়, আর মেধার মাধ্যমে যায় 15টি। এবং সেই 15টি মেধার মাধ্যমে কোথায় যায়? আওয়ামী লীগের মন্ত্রীদের, আমলাদের সুপারিশের জন্য ওই 15টি রাখা হয়েছে কোটার বাইরে।
সর্বপ্রথমে রনি খানকে দুই সময় দিচ্ছি, আপনার ভূমিকা ছাড়া আপনার বক্তব্যটা পেশ করবেন।
কুদ্দুস বয়াতির একটা কথা দিয়ে শুরু করতে চাই। ও আমার পাগলা ঘোড়া রে, কোন মানুষ কোথায় লইয়া যাও। যে আন্দোলন কথা হওয়া ছিল যে মানুষের ভোটের অধিকারের জন্য, যে আন্দোলনের কথা হওয়া ছিল বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, সে আন্দোলনকে কনভার্ট করে আজকে কোটা আন্দোলনে পরিণত করা হয়েছে। এই সরকারই তো টিকে আছে কোটার উপরে, ভারতের কোটার উপরে এই সরকার টিকে আছে। এই সরকার তো জনগণের ভোটের উপর টিকে নাই। অতএব এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্য যে কিভাবে তৈরি করতে হয়, সে সরকার তা করে যাচ্ছে। আমরা দেশের মানুষ বিভিন্ন ইস্যু দিয়ে যাচ্ছে সরকার, সে ইস্যু নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ছি, সেইগুলা নিয়ে আমরা আন্দোলন করছি। অতএব এই সরকার দিল্লির দাসত্ব করতে পারে, কিন্তু বাংলার জনগণ, বাংলার দেশের সাধারণ মানুষ তো দিল্লির দাসত্ব করে না।
এটা রনির বক্তব্য হচ্ছে কোটা আন্দোলনটা কি হবে। কোটা আন্দোলনে এখন আমরা দেখেছি বিএনপি বলেছে তাদের ছাত্রদেরকে এবং কর্মীদেরকে কোটা আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছে এবং বলছে যে তোমরা এদেরকে সহযোগিতা করো। জামাতে ইসলামীও, ইসলামী ছাত্র শিবির, এরাও কোটা আন্দোলনের সঙ্গে একাত্ম হয়ে যাবে খুব শীঘ্র। এরপরে যেটা আমাদের ব্যারিস্টার জিল্লুর বলছেন যে কোটা আন্দোলন সরকারের মুঠির মধ্যে, হয়তো শেষ পর্যন্ত মুঠির মধ্যে থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপিকে ভারতের কোন চাবিতে চলে বিএনপি, সেই চাবি যদি ভারতের হাতে লুজ না হয়, তাহলে বিএনপি আন্দোলনে নামতে পারবে না। এই হলো আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। আর জামাত ভাবছে যে আমরা আন্দোলন করব, ফসল খাবে বিএনপি, আমরা এখন নড়ব না, বসে থাকি, দেখি তারা কি করে। এই যদি মনোভাব হয়, তাহলে কোনো আন্দোলন কিচ্ছু হবে না। যদি বিএনপির মাথায় একটু ঘিলু থাকে, এবং যদি বিএনপিতে তো মেধাবী নেতা কেউ নাই, যদি দু একজন মেধাবী থাকে তাহলে হয়তো এরা বলবে যে ঠিক আছে আমরা আন্দোলনে নামি। আর জামাতের শিবিরের ছেলেদের মধ্যে প্রচুর মেধাবী ছেলে আছে, এরা যদি বুঝে ফেলে যে আমরা আন্দোলনে নামি, ক্ষমতা কে যাবে এটা বড় কথা নয়, আন্দোলন করি আগে স্বৈরাচারকে সরাই, এটা যদি মনে করে তাহলে আন্দোলন সঠিক হবে। এইটা হচ্ছে আমাদের রনির প্রশ্নের জবাব। আর অচিরেই এই কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আন্দোলন এমনভাবে ব্যাপক ছড়িয়ে পড়বে যে সবকিছু অ্যাকাউন্ট চলে আসবে।